আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা জানি না যে কোন গাভীগুলো লাভজনক। আসলে ডেয়ারি খামার একটা লাভজনক লাভজনক ব্যবসা। আমরা খামার করি লাভের আশায়, কিন্তু কোন গাভী ক্রয় করলে আমি লাভজনক হব সেটা আগে জানা জরুরি। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে গাভী আপনারা মনে করেন যে চল্লিশ লিটার বা পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ লিটারের গাভী লাভজনক, আসলে না, এসব গাভীগুলো লাভজনক না। আপনি বলতে পারেন কি কারণে? দেখেন, যে গাভী আপনার দুটো গাভী বিশ লিটার করে দুধ দিচ্ছে, সে দুটো একটা গাভী ছয় কেজি খাবার খেয়ে দুধ বিশ লিটার দিচ্ছে, আর একটা গাভী আট কেজি খাবার খেয়ে দুধ বিশ লিটার দিচ্ছে। তাহলে ওই যে ছয় কেজি খাবার খাচ্ছে যে গাভীটা, ওইটি আমি মনে করি লাভজনক, কেননা দুই কেজি খাবার সে কম খাচ্ছে এবং বিশ লিটার দুধ দিচ্ছে। এবং সেটা যদি আপনার উৎপাদন বৃদ্ধি দেয়, মানে প্রতি বছর বছর বাছুর দিয়ে থাকে, তাহলে ওইসব গাভী আমার মতে লাভজনক এবং এরকম জাতের গাভী লাভজনক। আমরা বেশি দামের গাভী বা আপনি খামারে গেলেন, যায় বিশ লিটার দুধ দেখে ক্রয় করে নিয়ে আসলেন, কিন্তু আসলে এভাবে গাভী ক্রয় করা যাবে না। গাভী ক্রয় করতে হলে আপনাকে অবশ্যই তার নানি, দাদি, মা এদের দুধের রেকর্ড চেক করতে হবে। আমরা যেরকম বিয়ে শাদী করতে হলে আপনার বংশ পরিচয় দেখি, এদেরও এরকম বংশ পরিচয় দেখে গাভী ক্রয় করতে হয়। হোক পনেরো লিটার দুধ হোক, তাতে সমস্যা নেই। আর একটা কথা হলো, গাভী আপনি লালন পালন করেন কিন্তু আপনি হিসেব কিতাবটা করতে করে রাখেন না। আপনার একদিনে যে দুধ দিচ্ছে এটা হিসেব হবে না, যতদিন পর্যন্ত দুধ দেবে একটা গাভী সে পর্যন্ত আপনার হিসেব রাখতে হবে, হিসাব রাখতে হবে, ব্যয় রাখতে হবে, কত কেজি খাবার খেলো এবং কত কেজি দুধ দিল যে কয় মাস পর্যন্ত। আর একটা কথা হলো চিকিৎসা খরচ, এটাও আপনাকে হিসাবের ভিতরে রাখতে হবে। খাবার দাবার এ সবগুলো হিসাব করে রাখতে হবে। কারণ বস ছয় মাস বা আট মাস একটা গাভী দুধ দিল, দেওয়ার পরে হিসাব কিতাব করে দেখবেন লাভ কি লস। আসলে ডেয়ারি খামার সবচাইতে লাভজনক একটা ব্যবসা এটা, যদি প্রকৃতপক্ষে আপনি ভালো মানের গাভী থাকে আপনার কাছে, যেরকম ভালো মানের গাভী হোক পনেরো লিটার দুধ হোক একটা গাভীর, আমার এসব গাভীগুলো পনেরো, ষোলো, সতেরো, আঠারো এরকমই দুধ দেয়। কিন্তু আমার এই যে গাভীটা প্রতি বছর বছর আমার একটা করে বাছুর দিচ্ছে, প্রতি বছর একটা বাছুর, এবং ষোলো পনেরো এরকম দুধ দিয়ে যাচ্ছে। পাঁচটা বিয়ন দিয়েছে ছয়টা বাছুরের পেটে, ছয় নম্বর বাছুরের পেটে এ একটা গাভী, এরও ছয় নম্বর পেটে বাছুর।
তাহলে যেসব গাভী আপনার খাবার কম খাবে, দুধ ভালো দিবে, বাচ্চা প্রতি বছর বছর আপনি একটা করে বাচ্চা পাবেন, রোগ ব্যাধি কম হবে, এমন ধরনের গাভী সবচাইতে ভালো। হোক কম দুধ দিক, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটি খামারে যদি আপনি বছরে বছরে বাছুর না পান, তাহলে সে খামারে কোনোদিন লাভবান হওয়া যায় না এবং লাভবান হতে গেলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে ই করতে হয়। কারণ গাভী যদি বছরে বাছুর না দেওয়া হয় দেই, তাহলে সে গাভীটা আপনার সময়তে হিটে না আসলে, বাছুর না দিলে, তাহলে আপনি দুধও পাচ্ছেন না, একটা বাছুরও পাচ্ছেন না, তাহলে এই জায়গায় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। এই জন্য আমাদের উচিত গাভী যখন আপনি ক্রয় করবেন তখন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। তার দাদি, নানি, মা এদের রেকর্ড হিসাব দেখে আপনি ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে লাভবান হতে পারবেন। ডেয়ারি খামার একটা লাভজনক ব্যবসা, সেটা যদি আপনি ভালোভাবে করতে পারেন। আপনাদের প্রতিটা ভিডিওই আমি বলে আসতেছি যে ডেয়ারি খামার লাভজনক ব্যবসা, সেটা আপনাকে ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক এবং হিসাব নিকাশ গা ভালো মানের গাভী দেখে ক্রয় করে যদি করতে পারেন, তো ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। আপনি হাই কোয়ালিটি বা বেশি মানের দুধের গাভীর পিছনে দৌড়েন না, কেননা এসব গাভীদেরকে কনসেপ্ট করাতেও সমস্যা হয়, হিটে আসতেও সমস্যা হয়, তারপর খাবার দাবার অনেক খাবার খায় এরা। আমার এসব গাভীগুলো এত খাবার খায় না ভাই, দুই কেজি আড়াই কেজি এরকম দানাদার খাবার দিলেও এনাফ, আর সম্পূর্ণ কাঁচা ঘাস আর খড় এসবগুলো খায়। এই জন্য আমি এসব গাভীগুলো ধরে রেখেছি, কেননা ভালো মানের গাভী প্রতি বছর বাছুর পাচ্ছি, ভালো মানের দুধ পাচ্ছি, এই জন্য এসব গাভী আমি চয়েস করে রেখেছি।